বরবাদ সিনেমাটার আপনি নিশ্চয়ই বুঝেছেন যে এটার স্কেলটা কত বড়, লার্জার স্কেলের একটা সিনেমা।
মেগাস্টার শাকিব খানের সিনেমা বরবাদ ইতিমধ্যেই বক্স অফিসে তুলকালাম লাগিয়ে দিয়েছে, হয়ে গেছে ইন্ডাস্ট্রি হিট।
বরবাদ দেশে বিদেশে যেভাবে মানুষের খুব ভালো লাগার জায়গা তৈরি করেছে।
আজকে আমি আপনাদেরকে জানাবো যে মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমাটি মোট 3 সপ্তাহে কত টাকা ইনকাম করলো।
আমি আমার ফিউচার নিয়া ভাবি না।
ইতিমধ্যেই এই সিনেমাটি ওভারসিসেও খুব ভালো বিজনেস করছে, বক্স অফিসেও সেই রকম ব্যবসা এনে দিচ্ছে। আশা করা হচ্ছে এই সিনেমাটি 100 কোটি টাকার ক্লাবে ঢুকে যাবে। বাংলাদেশের প্রথম সিনেমা হিসাবে এই সিনেমাটি 100 কোটি টাকা ইনকাম করবে। ইতিমধ্যেই ভেঙে দিয়েছে বাংলাদেশের সিনেমার ইতিহাসের পূর্বের সব রেকর্ড, যেখানে হিরো হিসাবে আছে মেগাস্টার শাকিব খান। মুক্তি পাচ্ছে তার নতুন নতুন সিনেমা, বক্স অফিসেও গড়ছে একের পর এক রেকর্ড। শাকিব খানের জন্মই যেন হয়েছে একের পর এক রেকর্ড করার জন্য। নিজের সব রেকর্ড যেন নিজেই ভাঙতে পছন্দ করে এই কিং খান। বাংলাদেশের ইতিহাসে সবচাইতে বিগ বাজেটের সিনেমা হয়েছিল এই বরবাদ সিনেমাটি। প্রায় 15 কোটি টাকার কাছাকাছি বাজেট নিয়ে নির্মাণ করা হয় এই সিনেমা। ইতিমধ্যেই 3 সপ্তাহ শেষে সিনেমাটি বক্স অফিস থেকে গ্রস কালেকশন করেছে প্রায় 60 কোটির কাছাকাছি। বোঝাই যাচ্ছে যে 100 কোটি টাকা হতে আর বেশি দেরি নেই, করেও ফেলতে পারে বাংলা সিনেমার ইতিহাসে প্রথমবারের মতো 100 কোটি টাকা ইনকাম। তো শাকিব খানের নতুন নতুন সিনেমার আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।